জেল থাকা অবস্থায় আমার দাদা মারা গিয়েছিল। একবার বলছিল একটা গল্প, এক লোক মুসলমান, খ্রিস্টান আর ইহুদি তিনজন মিলে বন্ধুত্ব করে দোস্তি করে বেড়াতে গেছে। সন্ধ্যাবেলায় তিনটা চারটা রুটি কিনে বলছে আমরা খেয়ে নেই। তিনজন তিনটা খেয়ে আর একটা আছে। ইহুদি খ্রিস্টান বলছে আমরা তো এখন খেলাম, এইটা রেখে দাও, পরে ক্ষুধা লাগলে খাওয়া যাবে। মুসলমান বলছে না আসো, টেনে ছেড়ে ভাগ করে খেয়ে ফেলি, ওর ধান্দা শুধু খাওয়া। খ্রিস্টান বলছে না এখন ঘুমাও, রাতের বেলা ঘুমের ভেতরে যে আশ্চর্য স্বপ্ন দেখবে সেই রুটি খাবে। মুসলমান বলছে এবার ঠিক আছে ঘুমাও। ওরা দুই যখন ঘুমিয়েছে, ও উঠে রুটি খেয়ে মুখ মুছে এবার ঘুমিয়েছে। ইহুদি ডাক দিয়ে বলো ভাইরা ওঠো, আমি আশ্চর্য স্বপ্ন দেখলাম। কি? আমি দেখি আমার নবী মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আসমানে আমারে ডাক দিল, উম্মত তোর উপরে আমি খুশি, ওই যে রুটি আছে তুই খাবি। এত উপরে নিয়ে আমার নবী যদি আমারে বলতে পারে এ রুটি আমার, রুটি আছে। খ্রিস্টান বলছে তোমার স্বপ্ন হইল আমার নবী ঈসা আমারে ডাক দিয়ে বুকের সাথে বুক মিলিয়েছে, কপালে চুমা দিয়ে বলে উম্মত তোর জীবনের উপরে আমি খুশি, ওই যে রুটি আছে তুই খাবি। রুহুল্লাহ বলা হয় যাকে, এত বড় পাওয়ারফুল নবী, বাবা ছাড়া দুনিয়ায় এসেছে, এই নবী আল্লাহর ছেলে বলে আমরা জানি। সুতরাং রুটি আমার। মুসলমান তো ওঠে নাও, জেগে ঘুমাচ্ছে। আরে চিমটি দিয়ে তুলেছে, ওঠ, রুটি আর নেই। অত জানে রুটি আছে কি নেই। শেষে ওইটি বলছে তোমাদের স্বপ্ন আমি সব শুনেছি, এটা স্বপ্ন হইল। তোমরা যখন ঘুমিয়ে আছো আমি দেখি বিশাল এক দৈত্য দানব বড় এক মগর নিয়ে আমার সামনে এসে বলছে, এই মুসলমান, জীবন যদি বাঁচাতে চাস রুটি খা। আমি করবো কি, জীবন বাঁচানোর তাকিদে রুটি খেয়ে ফেলিস। ইহুদি খ্রিস্টান বলে ভাই এত বড় বিপদ গেল, ডাকতে পারলে না, ডাকবো কি করে? একজন আছে পঞ্চম আসমানে আর একজন ষষ্ঠ আসমানে, আমি তো খুঁজে পাইনি। খাওয়া কি করে লাগে আমরা অন্য কিছু না জানলে ধান্দাটা ভালোই জানি, খালি খাওয়া খাওয়ার উপরেই চলছে। অথচ মুসলমানদের যে দুইটা দিবস আমরা জানি, ঈদুল আযহা ঈদুল ফিতরে শুধু খাওয়া না, আগে খাওয়াবেন এরপরে খাবেন। কি ঈদুল ফিতরে আপনি নিজে এক মাস রোজা রাখার পরে মরণের খাওয়া খাবেন হবে না, আগে যাকাত দেন, ফিতরা দেন, দান করেন, সেমাই কিনে দেন, গরিব মানুষ খাবে, হাসবে, ওর হাসি দেখে আপনি হাসবেন। ঈদুল আজহাতেও তা, জবাই করে আপনি পশু খেয়ে ফেলবেন, হবে না, আগে গরিবকে পৌঁছিয়ে দেন। গরিবের সন্তানগুলো খাবার খাবে, হাসবে, ওর আনন্দ দেখে আপনি আনন্দ করবেন। তাহলে ইসলামের ইবাদত হচ্ছে আগে ত্যাগ, এরপরে ভোগ। বলো না কেন? এ বাকি বাদ দিয়ে আর যা আছে আপনি তাকান, আগে ত্যাগ না আগে ভোগ? খালি খাবো নেব খাবো নেব, এই নতুন নতুন দিবস তৈরি হয় আর খালি খাওয়া বাড়ে। এই যে কয়েকদিন আগেও একটা দিবস, কয়েকদিন পরে আসবে চোদ্দই ফেব্রুয়ারি, এটাও একটা দিবস অনেকে বানিয়েছে। এ দিবসে খালি খাবো নেব খাবো নেব, কথা বলে না খাবো। ও আর পঁচিশ মিনিট আছে। এনাকে অনেকে এখানে টাকা পয়সা এক বছর ধরে গুছিয়েছে, উনি ওই শরীফাকে ফুল কিনে দেবে। এ দিবস মুসলমানদের জন্য না, মুসলমানদের দিবস শুধুমাত্র ওই দুইটা। কান খাড়া করে শোনেন, যত বড় গুরুত্বপূর্ণ মানুষ আপনার জীবন থেকে হারিয়ে যাক, সর্বনিম্ন আপনি শোক পালন করবেন তিন দিন। কয়দিন বলেন বলেন? এক মহিলার যদি স্বামী মারা যায় চার মাস দশ দিন, সেটা আলাদা। পৃথিবীতে আর যারা যায় হারায়, সে মা হোক বাবা হোক ছেলে হোক মেয়ে হোক নেতা হোক, যদি হারিয়ে যায় মারা যায়, তার জন্য শোক পালন করা সর্ব উচ্চ কয়দিন? আর আমরা এমন মানুষ হারায় তার জন্য শোক চলছে, কিয়ামত পর্যন্ত চলবে, তাও শোক শেষ হবে না। কোন জায়গা থেকে আপনি ইসলাম নিয়েছেন? আমি আশা করছি আপনার বিবেকের দরজায় ধাক্কা লাগবে। এরপরেও যদি আপনার কিছুই মনে না হয়, আমার মনে হয় আপনার বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে। অবশ্য ঠিক ঠিক আছে, আপনার বিবেকটা খুলবে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বরে যেটা বলতে চেয়েছিলেন, জাদাতহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যায়। তাহলে আল্লাহর আইন মানে নাই, কিন্তু নতুন করে আইন আর বানায়নি, এজন্য আল্লাহ তাকে মারদুদ, রাজিম, শয়তান, বের হয়ে যা, দূর হয়ে যা, ক্ষমা পাবি না, জান্নাত পাবি না, এত কথা বলেছে কোরআনে। আর যে মানুষ আল্লাহর আইন মানে না, আল্লাহর আইনের বিরুদ্ধে নতুন করে আইন বানায়, বলেন তো এটা আল্লাহর কাছে শয়তানের চাইতেও খারাপ কিনা? আমি আর নিচে নামলাম না, এরপরেও আপনি না বোঝার ভান করে আছেন আমি জানি, কিন্তু যারা বোঝার তারা বুঝেছে। আয়াতের মূল শব্দ ছিল কি?
ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজিলাত মানে ধাক্কা দেয়, কাঁপন ধরে, কুলুবুহুম তাদের কলব। এই ভালো করে শোনেন, মানুষের কলব আমরা অনেকেই মনে করি কলব আছে বাম স্তনের দুই আঙ্গুল নিচে, এই কারণে পীর সাহেবরা জিকির দিলে বলে ধাক্কা দাও, কি বলে না? এই যে কফ লাম বা কলবুন, কলব শব্দের শাব্দিক অর্থ কোরআনে কারিমে আল্লাহ আল্লাহ বিস্তারিত দিয়েছেন। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। এটা সূরা আরাফে আছে, নয় নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইনের একশো উনআশি নাম্বার আয়াতের মাঝে আছে। আল্লাহ বলেন এদের কলব আছে, হৃদয় আছে, কিন্তু চিন্তা নেই। কি নেই? বলেন বলেন। এই কোন দিকে তাকিয়ে আছো? কি কি করা লাগবে? আরে ভাই ঠিক আছে, আমার সব মনে আছে। আগে ভালো করে শোনেন, আমি প্রশ্ন করবো পরে, যদি বলতে না পারেন আপনি এখানে বসাচ্ছি আমি। খেয়াল করে শোনেন, অনেক বেদাত এই দেশ থেকে বিদায় হবে আয়াতটা বুঝলে। আল্লাহ বলেন তাদের কলব আছে, হৃদয় আছে, কিন্তু কোনো চিন্তা নেই, তারা বোঝে না। তাহলে কলবের কাজে আয়াত দ্বারা প্রমাণ কি? চিন্তা করা, বোঝা, কি করা? বলেন বলেন। আমরা যেটা বলেছি বাম স্তনের দুই আঙ্গুল নিচে এটা আছে, এখানে যদি আপনি ধাক্কা দেন তাহলে পরিষ্কার হবে, আপনি ভালো হয়ে যাবেন। হাদিস বলা হয় এখান থেকে দলিল দিয়ে, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন ইদা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়াহিয়াল কলব। নবীজি বলেন সাবধান, জেনে রাখো, প্রতিটি মানুষের শরীরের ভেতরে একটা গোশতের টুকরা আছে। আমি আলেমদেরকে বলছি, আলা ইন্না ফিল জাসাদি, নবীজি কিন্তু আলা ইন্না ফিল সদরি দেয়নি, দিয়েছে যে বুকের ভেতরে, আলা ইন্না ফি সিররি, মাথার ভেতরে। কোন জায়গার নাম নবীজি নির্ধারিত করেননি, বলেছে এই মানব শরীরের ভেতরে। মাথা কি শরীরের অংশ না? বুকটা শরীরের অংশ না? এক কথা বলেন, আমার সাড়ে তিন হাত বডি শরীরের অংশ, তাহলে এর ভেতরে কোন জায়গায় আছে যে গোস্তের টুকরাটা ভালো হলে মানুষ ভালো হয়ে যায়, খারাপ হলে মানুষ খারাপ হয়ে যায়। আলা জেনে রাখো, ওয়াহিয়াল কলব, ওই গোশতের টুকরার নাম হচ্ছে কলব। নাম কি? তাহলে নবীর হাদিস থেকে, আল্লাহর আয়াত থেকে কি বোঝা গেল? এটা আমার কোন জায়গায় আছে নবীজি নির্ধারিত করে বলেন না যে মাথায় আছে, বুকে আছে, পেটে আছে, না, এটা বলেননি। আপনি হাদিসের ব্যাখ্যা পড়েন পাবেন না। উনি বলেছে শরীরের ভেতরে। এখন যে শব্দটা নবীজি দিলেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতুন, কি দিয়েছেন? মদগা কাকে বলা হয়? বিজ্ঞান এখন কম্পিউটার দিয়ে দেখিয়ে দিচ্ছে যে মদগা তৈরি হতে তিনটা জিনিস লাগে। কয়টা? মানুষের এই যে রেহেমের ভেতরে যে চল্লিশ দিনে পাল্টায়, এটার নাম প্রথমে হয় আলাক, জমাট বাঁধা রক্ত, ঝুলন্ত জোক, মাটির নির্যাস। বাকি চল্লিশ দিনে যেটা হয়ে যায় তার নাম মদগা। কি মদগা হওয়ার জন্য শর্ত তিনটা। এক নাম্বারে ওর ভেতরে রক্ত থাকা লাগবে, দুই নাম্বারে ওর ভেতরে চর্বি থাকা লাগবে, তিন নম্বরে রাবারের উপরে দাঁত দিয়ে কামড় দিলে যেভাবে দোড়া কাটা দোড়া কাটা ভাগ বসে যায়, ওর ভেতরে এরকম দাগ দেখা যাবে। আমি এখানে সভাপতি সেক্রেটারি যারা আছে, মুরব্বী মানুষ এমনি মরে যাবে, তারপরও বলছি, আপনারা যদি মাথা ফাটিয়ে এই জায়গায় কলয় যে মগজটা বের করে নিয়ে আসি, আর বাম স্তনের এই জায়গা থেকে যদি কেটে গোস্তটা নিয়ে আসি, আপনাদের কাছে আমার প্রশ্ন, এবার বলেন তো কম্পিউটারের সাথে নবীর হাদিসের সাথে কোরআনের আয়াতের সাথে মিলছে কোনটা? আপনি মগজের ভেতরে দেখবেন দোড়া কাটা দোড়া কাটা ভাব আছে, ওর ভেতরে রক্ত আছে, ওর ভেতরে চর্বি আছে। এক কথা বলছেন না কেন? শুধু এইটাই না, মাথার ভেতরে ছত্রিশটা জিনিস দেওয়া আছে। এর সামনে যেটা ফ্রন্টাল লব, অক্সিপিটাল লব, কম্পিউটার থাকলে আপনার এখানে আমি একেবারে হাতে কলমে দেখিয়ে বুঝিয়ে দিতে পারতাম। আপনি তারপরও দেখবেন মানব দেহের এই এই যে বিভিন্ন জায়গায় যে জয়েন্ট গুলো আছে, মাথার মগজ নিয়ে সব নিচে দেখতে পারবেন। কলবের কাজ চিন্তা করা, আল্লাহর নবীর ভাষায় এইটা, এটা যদি খারাপ হয়ে যায় মানুষ খারাপ হয়। এবার আপনার বিবেক দিয়ে বলেন, মানুষ কি চিন্তা করে বুক দিয়ে না মাথা দিয়ে? বলেন বলেন। সবগুলোই তো মিলছে এই জায়গায়। হ্যাঁ, যদিও আলেমদের মতভেদ আছে এটা নিয়ে, কিন্তু মিলছে তো আমি দেখছি এই জায়গায়। তা আপনি যে বললেন বাম স্তনের দুই আঙ্গুল নিচে ধাক্কা মার, ওটা পরিষ্কার হবে, জিনিস তো ওখানে নেই, বুক ব্যথা হবে। আর আমার মনে হয় বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টুকরা, ওইটা পরিষ্কার হলে মানুষ ভালো হয় না, মানুষ ভালো হয় যখন এইটা পরিষ্কার হয়। আজ এইটা পরিষ্কার নেই এই জন্য ঘুষ খায়, এইটা পরিষ্কার নেই এই জন্য জেনা করে, এইটা পরিষ্কার নেই এই জন্য আল্লাহর বিরুদ্ধে আইন বানায়। এটা পরিষ্কার থাকলে জীবনে আর কাজ করতে পারতো না।
কোরআনের শ্রোতা তিন নম্বরে তারা যারা কলব ধাক্কা দেয়, জালজালা পয়দা হয়, শরীরের পশমগুলো খাড়া হয়ে যায়। ওয়াইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। সূরা মায়েদা সাত নাম্বার আর প্রথম নম্বর পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনের তিরাশি নাম্বার আয়াত এটা। হে নবী, আপনি যখন কোরআন শোনাবেন মানুষদেরকে, যারা আপনার বক্তব্য বুঝতে পারবে, উপলব্ধি করবে, দেখবেন ওদের চোখ দিয়ে পানি পড়ছে। কোরআনের আলোচনায় সবার চোখে পানি আসে না, আমরা তো বুঝেই না হাতে পানি আসবে কি করে। কোরআনের শ্রোতাদের বৈশিষ্ট্য তিন নাম্বার এটা, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন শুনে বুঝে উপলব্ধি করে বাড়ি যাওয়ার সময় সিদ্ধান্ত নেয়, জীবন চলে গেলেও আল্লাহর উপরে ভরসা আমি শেষ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কোরআনের এক নাম্বার শ্রোতা হতে চাই না, দুই নাম্বারও না, তিন নাম্বারটা হতে চাই। কথা বলেন। এই কোরআন থেকে আমরা তেলাওয়াত করলাম সূরা মুদ্দাসসিরের মাত্র দুইটা আয়াত। জবান খুলে তাফসীর আকারে শোনার জন্য আল্লাহর কালাম পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির। এ পর্যন্ত থাক। সূরা মুদ্দাসসির ছাপ্পান্নটা আয়াত আছে, দুইটা রুকু আছে, মাত্র দুইটা আয়াত পড়েছি। মক্কায় নাযিল হয়েছে এটা। কোন আয়াত থেকে কেউ যদি কথা শুনতে চায়, পাঁচটা বিষয় খেয়াল করা লাগে। তার শুদ্ধ তেলাওয়াত, মাতৃভাষায় অর্থ, ঐতিহাসিক প্রেক্ষাপট, বাস্তব ব্যাখ্যা আর মূল শিক্ষা নিয়ে বাড়ি যাওয়া। কয়টা? তাফসিরে ফি জিলালিল কোরআনের ভূমিকায় এই পাঁচটা লেখা আছে। যে কোনো আয়াত থেকে কথা তাফসীর শুনতে হলে প্রথমে তেলাওয়াত করবেন শুদ্ধভাবে। আমরা অন্তত যতটুকু চেষ্টা করি পড়েছি। মাতৃভাষায় অর্থ হচ্ছে, হে বস্ত্র আবৃত ব্যক্তি দাঁড়ান, মানুষদেরকে সতর্ক বাণী শোনান।
ঐতিহাসিক প্রেক্ষাপটের ভেতরে পেয়েছি, বিশ্বনবী সর্বপ্রথম পাঁচটা আয়াত পেয়েছিলেন চল্লিশ বছর বয়সে। কয়টা? এখান থেকে একটা শিক্ষা আছে, জ্ঞানী মানুষ যারা আছেন তারা খেয়াল করেন। ফেরেশতা জিবরাইল এসে সর্বপ্রথম তাকে বলেছিলেন ইকরা ইকরা ইকরা। উনি তিনবার বলেছিলেন মা আনা বিকারি, আমি পড়তে পারি না। বলেছিলেন না? বলেন বলেন, কেন বললেন? তিনবার ওনাকে বুকে চাপ দিয়েই বলেছে পড়ো। উনি বলছেন আমি পড়তে পারি না। কেন পড়তে পারেন না? চতুর্থবার যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবীজি কিন্তু তখন পড়া আরম্ভ করেছিলেন। প্রশ্ন করলেন জিবরাইল, এতক্ষণ পর্যন্ত কেন তুমি এ কথা আমারে বললে না যে পড়া লাগবে কার নামে? তুমি খালি প্রথম থেকেই বলছো পড়ো পড়ো, তো কি পড়বো, কার নামে পড়বো? যখনই বললেন রবের নামে পড়ো, আমি পড়া আরম্ভ করেছি। শুধু আরম্ভ করিনি, পাঁচটা আয়াত তোমার সাথে পড়েছি। এখান থেকে উম্মতদেরকে শিক্ষা দিতে চাইলেন, পৃথিবীর উম্মতেরা পড়তে বললেই পড়া যাবে না, পড়া দেখা লাগবে ওটা রবের নামে পড়া হচ্ছে কিনা। আজ আমাদের সিলেবাস গুলোর দিকে তাকান তো রবের নামে পড়া আছে, আরো যেগুলো ছিল তুলে দিয়ে এমন এমন দৃশ্য যেখানে দিয়ে দিয়েছে। আমরা একবারও কি চিন্তা আসে না বিশ্বনবী নবুয়ত পাওয়ার প্রথম নাম্বারে শিক্ষা দিলেন উম্মতেরা, পড়া পড়লেই হবে না, রবের নামে পড়তে হবে। রবের নামে না পড়লে মানুষ যে শিক্ষিত হয় কিন্তু জানোয়ার হয়, তার প্রমাণ আমি নিজে দেখেছি। এ চোখে দেখলাম একজন ওযু করছে, সাড়ে পাঁচ বছর ছয় বছরের ছেলে পায়ে পানি ঢেলে দিচ্ছে ছাত্র, ওস্তাদের পায়ে শিক্ষকের পায়ে ময়লা আছে, এই জন্য ছোট্ট হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছে পানি ঢেলে। আমি এইটাও দেখেছি এই চোখে, ভার্সিটিতে ক্লাস চলছে, শিক্ষককে ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে যে শালা তোরে মেরেই ফেলবো। শিক্ষক বলছে বাবা তুই আমারে মাফ কর, জীবনে আর ক্লাস নেব না। বলছে না শালা তোরে আমি দায়িত্ব দিলাম, তুই করলি না, তোরে মেরেই ফেলবো। এটাও ছাত্র, ওইটাও ছাত্র, এক কথা বলে না কেন? এটা কেবল শুরু করেছে, এ মানুষের মতো মানুষ হচ্ছে, কারণে পড়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও পড়েছে কার নামে? আরো জোরে। আর ওইটা মাস্টার্স করার পরেও জানোয়ার হয়ে গেছে।
কোরআনের শিক্ষা যাদের ভেতরে নেই ওরা যে জানোয়ার, আমি নিজে দেখে এসেছি। আপনি মনে করছেন তেত্রিশ বছর বয়স, আর কি দেখেছেন কি দেখেছে আপনি টের পাচ্ছেন না। বাস্তবে এমন এমন মানুষের সাথে সময় কাটিয়েছি, ওগুলো মানুষ বললে গোনা হবে। সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে মাস্টার্স করে এসে ওই জায়গায় ওই চেয়ারে বসা, কিন্তু মানুষের সাথে এমন আচরণ করে, আমার নিজের সাথে যদি এটা করে এই লোকটারে ধরলে কি করতো, অথচ লোকটা মাস্টার্স করা। কোরআনের শিক্ষা, রবের শিক্ষা নেই, এজন্য মানুষের পরিবর্তে হয়ে গেছে শিক্ষিত শয়তান। নাই তো ওস্তাদকে কেউ জুতা দিয়ে পিটাতে পারে? নবীর এই শিক্ষা আমরা যদি উম্মত হিসাবে নিতে না পারি, আগামীতে আপনি যে প্রজন্ম রেখে যাচ্ছেন ওটা আপনার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, দূরের কথা, কবরের পাশে এসে দাঁড়িয়ে প্রসাব করবে। এই জন্য রবের নামে শিক্ষা ব্যবস্থা চালু করা দরকার, এটা আমাদের ইমানের দাবি। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে যদি রবের নামে পড়া শুরু না হয়, আমি পড়বো কার নাম নিয়ে? সুতরাং আমাদের শিক্ষা ব্যবস্থায় ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত একশো মার্কের কোরআন এবং হাদিস আমরা মাস্ট বি চাই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এগুলো মনোগ্রামে লিখে দেন। এগুলো বাদ দিয়ে কি লিখেছে ও নিজেও বোঝে না, যাদের বোঝায় তারাও বোঝে না। প্যাক প্যাক আরম্ভ করেছে। আশা করছি আপনি বিবেক দিয়ে শুনছেন, যারা উপলব্ধি করছেন, আর যারা শোনার পরে যাদের কলব নেই মরে গেছে, মরা মানুষের সামনে বলার না বলার সমান। আমার ভাইরা, আমি কলবের পরিচয়টা দিতাম না, এই কারণে দিয়েছি। যারা